হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আর আমি রাতে কি মন করে হুট করে আসলে লাইভে আসা। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন বা যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আর যদিও আসলে লাইভে আসার সেরকম কোনো প্ল্যান ছিল না, হুট করে লাইভে আসা। তবে কেউ থেকে থাকলে অবশ্যই রেসপন্স করবেন, অবশ্যই সাড়া শব্দ দিবেন। অনেকে আসলে লাইভে আছে, তারা আসলে এই মুহূর্তে দেখতে চায় না বা দেখে না। কোথায় সবাই, কেমন আছেন? আর আমি আমার ফেস ভ্যালু কেন দেখাচ্ছি না, সেটা হচ্ছে লাইট অফ করা। আর এই লাইট অফ করার মাধ্যমে আমার প্রাণপ্রিয় যারা আছেন বা যারা আগ্রহের সাথে বসেছিলেন যে কখন লাইভে আসব, সেই কাঙ্ক্ষিত সময়টুকু লাইভে আসার জন্যই তড়িহড়ি করে কোনো কিছু চিন্তা ভাবনা না করে লাইভে আসা। সো সবাই কেমন আছেন? আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে আমার লাইভ দেখছেন সেটাও বলবেন। সো এই মুহূর্তে মাত্র একজন লাইভ দেখছে, তিনি কে? তাকে হয়তো চেনা পরিচিত কেউ আছে কিনা, আমার লাইভে দেখার মাধ্যমে কারোর সাথে পরিচিত আছে কিনা অবশ্যই বলতে পারেন। তবে এই মুহূর্তে হুট করে লাইভে আসা। আর আমি এই মুহূর্তে ঢাকা গুলশান 2 থেকে লাইভ করছি আপনাদের সাথে। খুব ইচ্ছা ছিল যে কোনো এক সন্ধ্যাবেলায় সকালে আপনাদের সাথে লাইভে আসবো, তবে আজকে আর তা হলো না, লাইভে আসতে পারিনি। কোথায় সবাই? কোনো পরিকল্পনা বা কোনো প্ল্যান ছাড়াই। তবে এখনকার দেশে যে পরিস্থিতি খুবই অস্থিরতার মাধ্যমে আসলে রয়েছে, অস্থিরতা মানুষের ভিতর। যদি আসলে 12 তারিখে নির্বাচন, আর নির্বাচন উপলক্ষে দেশের নানান প্রান্তে নানান দিক দিয়ে অনেক ধরনের সংঘাত, অনেক ধরনের কোনো কিছু মারামারি হই হুল্লা অনেক জায়গাতে হচ্ছে এরকম। তবে আমরা চাই দেশকে স্বাধীনভাবে রাখতে, একে অপরের সহযোগিতায় দেশকে ভালো কিছু করতে। তবে এই মুহূর্তে যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। রাত জাগা পাখি অনেকে আছেন, যদিও আসলে বলতে চাচ্ছি আপনাদের একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে ভূতের গল্প। বেশ কিছুদিন আগে, সেটা হচ্ছে গত 12 থেকে 14 বছর বা 15 বছর হবে, এরকম হবে। আমার নানা, তিনি আসলে ইন্তেকাল করেছিলেন খুব স্বল্প বয়সেই, মাত্র 65 থেকে 70 বছর বয়স হবেন। তবে তিনি যখন হার্ট সংক্রান্ত বিষয় নিয়ে ভুগছিলেন তখন তাকে ঢাকা কোনো একটা হসপিটালে তাকে ভর্তি করা হয়েছিল। তিনি আসলে অনেক দিন ধরেই ভুগছিলেন। আর তার শারীরিক অসুস্থ নিয়ে তিনি আসলে অনেকদিন যাবতই ভুগছিলেন। তবে হুট করে আসলে তিনি মারা যাবেন এটা আসলে কেউ কল্পনা করতে পারেনি। যদিও তার 3টা সন্তান আছে, 3টাই ছেলে। বড় ছেলে জব করে, ছোট ছেলে লেখাপড়া করে এবং মেজ ছেলে আসলে অস্তিত্ব নেই। তিনি আসলে বাড়ি থেকে হুট করে রাগ করে আসার পরে তার কোনো আর খোঁজখবর নেই। সে টেনশনে আসলে নানা নানি দুজনেই খুবই হতাশার ভিতর জীবনযাপন করছিলেন এবং একটা পর্যায়ে গিয়ে তারা আসলে ভেঙে পড়ে। তবে ভেঙে পড়ার মাঝখানেই নানার শরীর অসুস্থ হয়ে পড়ে তার মেজ ছেলের চিন্তা এবং কোথায় আছে কি আর এমন আছে সেই বিষয় নিয়ে। তবে হুট করে যখন তিনি অসুস্থ হয়ে যান এবং তিনি আসলে ঢাকাতে এসে ভর্তি হন হসপিটালে। তবে তাকে আসলে বেশি দিন বাঁচিয়ে রাখা যায়নি। অল্প সময় পরে তিনি আসলে মারা যান। হয়তো 2 থেকে 2.5 মাস পর্যন্ত তিনি আসলে ছিলেন, তারপরে মারা যায়। তো গল্পটা আসলে এরকম যে যখন তাকে আসলে হসপিটাল থেকে খালাস করে দেওয়া হয় তখন পাশেই অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সে ভাড়া করে তাকে বাড়ি নিয়ে আসার উদ্দেশ্যে রওনা দেয়। তারা আসলে ছিল ঢাকা উত্তরা মেডিকেলে। সেখান থেকে তারা আসলে যাবে যশোরে যাবে, সম্ভবত যশোরেই যাবে। যশোরে প্রত্যন্ত এলাকায় খুবই তখনকে আসলে অনেক ধরনের কাহিনী, তখন প্রায় 15 থেকে 14 বছর আগের কাহিনী। তখন আর রাস্তাঘাট সেরকম পাকা ছিল না বা রাস্তাঘাট ভালো ছিল না। তো গল্পটা আসলে এই কারণে বলা, ভূতের গল্প সবাই আসলে শুনতে ইচ্ছুক। আর ভূতের গল্প একবার শুনলে পরে পরবর্তীতে সবাই আসলে শুনতে চায়। সেই গল্পটা আসলে আপনাদের মাঝে তুলে ধরছি, বাস্তব হিস্টোরি।
তখন ঢাকা থেকে যখন দেয় অ্যাম্বুলেন্সে করে লাশ নিয়ে, অর্থাৎ আমার নানা নানি তিনজন ছিলেন, বড় ছেলে ছিলেন, মেজো ছেলে যদিও তার টেনশনে আসলে এত কিছু এবং তিনি আসলে মারা যান। তবে যখন রওনা দিচ্ছিলেন তখন প্রায় ১১টা প্লাস বাজে। তখন আশুলিয়ার মাঝামাঝি স্থানে ভেড়িবাঁধ এলাকা যেটা বলে, ভেড়িবাঁধ খুবই ডেঞ্জারাস একটি জায়গা। ভেড়িবাঁধের ওখানে যাওয়ার পরে অ্যাম্বুলেন্সটা হুট করে নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে প্রায় মাঠের অর্ধেকাংশেই, প্রায় মাঝে, প্রায় মাঠের মাঝখানের জায়গা, সেখানে আসলে অ্যাম্বুলেন্সটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার কারণে সবাই আসলে বিভ্রান্তি একটু ছিলেন, যদিও আসলে লাশ নিয়ে যাচ্ছেন বিষয়টা খুবই সেন্সিটিভ। তো সেই জায়গা থেকে সবাই আসলে একটু ভয়ে নার্ভাস ছিল। যদিও লাশ বহন করা একটা অ্যাম্বুলেন্সে একটা মহিলা মানুষ, সাথে দুইটা পুরুষ মানুষ যাচ্ছেন, অর্থাৎ তার ছেলে, বড় ছেলে এবং ছোট ছেলে। তো যাওয়ার পরেই আপনাদের এরকম কোনো ইন্টারেস্ট গল্প থাকলে পরে অবশ্যই সেটা লিখে জানাতে পারেন, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করা হবে। তখন হুট করেই গাড়ি নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পরে চাকা পাংচার হয়। পাংচার হওয়ার পরে তারা আসলে খুলছে, এক বৃদ্ধ মাঠের মাঝখান থেকে উঠে চলে আসে। যদিও তখন শীতের সময় ছিল, কুয়াশা, ঘন কুয়াশার কারণে সেরকম দেখা যায় না যে আসলে কোন পাশ দিয়ে উঠে আসছিলেন। তবে অ্যাম্বুলেন্স ড্রাইভারের যে হেল্পার ছিলেন, যিনি আসলে গাড়ি দেখাশোনা করে, সে দেখছে যে মাঠের ভিতর থেকে উঠে চলে আসছে একজন বৃদ্ধ লোক। তিনি আসলে উঠে আসার পরে বলছে যে এটা আসলে কোথায়, এটা কি ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরে? তো তিনি সবাই আসলে তখন জায়গাটা আসলে অচেনা, কেউ আসলে সেরকম জানে না যে এই জায়গাটা আসলে কি হয়। বৃদ্ধ লোক যখন জিজ্ঞাসা করছিল যে এটা কি ঢাকার ভিতর বা ঢাকার বাইরে, তখন আসলে হেল্পার যে ছিল সে আসলে এতটা কেয়ার করেনি। ড্রাইভার তিনি আসলে বলেন যে না, এটা ঢাকা না, এটা ঢাকা থেকে একটু দূরে। ঢাকা যেতে হলে অবশ্যই আপনাকে আরও ২ থেকে ২.৫ কিলোমিটার আপনাকে ২ থেকে ২.৫ ঘন্টা আপনাকে হাঁটতে হবে ঢাকার ভিতরে। যেটা আসলে অনেক দূরে, আসার পথটা অনেক দূর ঢাকা থেকে। ওটা তো আসলে ঢাকা সিটিতে পড়ে না, ঢাকা সিটির বাইরে পড়ে। তো যাওয়ার পরে হুট করেই তিনি আসলে নিখোঁজ হয়ে যান। গল্প বলতে বলতে পিছন থেকে চোখ তাকিয়ে দেখে তিনি আর নেই।
না থাকার কারণে তারা আসলে এরকম সিচুয়েশনে আগে কখনো পড়ে নাই। পরবর্তীতে তিনি আসলে চাকা সমস্যা হয়েছিল, চাকা পুনরায় দিয়ে তিনি আসলে যখন গাড়ি স্টার্ট দিবে, গাড়ি ঠিক কিছু যেন মনে হচ্ছিল যে গাড়ির কোনো একটা দরজা বা কোনো একটা কিছু খোলা আছে, সেটা তারা উপলব্ধি করতে পারছিল। তবে হুট করে নেমে দেখে যে পিছনের লাশবাহী যে গাড়ি ছিল, লাশ বহন করার যে গাড়ি, অ্যাম্বুলেন্স, সেটা আসলে পিছনে গিয়ে দেখে যে পিছনের দরজার দুইটা দরজাই খোলা। তারা আসলে প্রথমে হতভম্ব হয়ে পড়ে যে আসলে কি এরকম কেন হলো, এরকম তো হওয়ার কথা ছিল না। যদিও উত্তরা থেকে তারা যাচ্ছিল, এরকম হওয়ার কোনো কথা ছিল না। তো তারা আসলে উপলব্ধি করতে পারে। পরবর্তীতে দেখা যায় তারা আসলে ভাবছিল হয়তো গাড়ি ব্রেক করার কারণেই হয়তো যাই হোক কিছু একটা হয়েছে বা দরজা খোলা হয়েছে। তবে তারা পুনরায় আবার গাড়ি স্টার্ট দেয়। স্টার্ট দেওয়ার পরে ঠিক আশুলিয়া বেড়িবাঁধ পার হওয়ার পরেই তাদের গাড়ি আবার পুনরায় গাড়ি অফ হয়ে যায়। গাড়ি গিয়ারে পড়েও না এবং ব্যাকেও আসে না, সামনের দিকেও যায় না। বিষয়টা খুবই দুঃখজনক। পরবর্তীতে গাড়ি যখন স্টার্ট দেয় আসলে আর ঠিক অপর প্রান্তে যখন যায় তখন গাড়ি আবার পুনরায় নষ্ট হয়ে যায়। লাশবাহী যেহেতু লাশবাহী একটা গাড়ি ছিল, তখন তারা বুঝতে পারে যে হয়তো কিছু একটা তাদের সাথে চলাফেরা করছে। তো তারা আসলে বিষয়টা উপলব্ধি করতে পারে। পরবর্তীতে গিয়ে দেখা যায় যে বারবার এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো তারা আসলে।